আমি মোটামুটি নিশ্চিত যে এই ভিডিওটা শোনার পরে যারা বিএনপি বা জামাত বা অন্য দলের রাজনীতি করছেন তাদের অনেকেরই ঘুম ভেঙে যাবে যে বর্তমানে যেই বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে যে উপদেষ্টারা বসে আছেন তাদের চিন্তাভাবনা কি প্রথম আলোর একটা রিপোর্ট ছাপা হয়েছে যেখানে এই বৈষম্যবৃদ্ধি আন্দোলনের ডক্টর ইন সাহেব কর্তৃক ঘোষিত মাস্টার মাইন্ড বাট নিজেকে মাস্টারমাইন্ড দাবি না করলেও যে ছেলেটা আপনারা চিনতে পারছেন মাহফুজ প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে খুবই গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা তথ্যের মধ্যে এতটুকু বোঝা যাচ্ছে যে নির্বাচন দেরি আছে প্লাস এই মুহূর্তে বিএনপির মধ্যে বা জামাতের মধ্যে বা অন্যান্য দলগুলোর মধ্যে পুরনো যে রাজনৈতিক চিন্তা ভাবনা সেগুলো থেকে বের হয়ে আসতে রাজনৈতিক দলগুলোকেও এক ধরনের সংস্কার করতে হবে নির্বাচনে যাওয়ার আগে এখন এটা কি জনগণ মেনে নিবে নাকি আসলে নিবে না সেটা হচ্ছে পার্ট পার্টু আগে দেখি প্রশ্নটা কি ছিল প্রথম আলোর ইন্টারভিউতে প্রশ্ন ছিল আপনারা বলছেন পুরনো ব্যবস্থা বহাল রেখে নির্বাচনে গেলে অন্য দল এলেও তারা অগণতান্ত্রিক রূপ ধারণ করবে এ অবস্থায় দেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদের অবস্থানকে আপনি কিভাবে দেখেন তো বলা হচ্ছে মাহফুজ আলম এভাবে বলছিল যে বিএনপি এবং জামাত পনেরো বছর অনেক নিপীড়নের শিকার হয়েছে তো তারা এখন ক্ষমতার হিসা নিতে চাইবে এটাই স্বাভাবিক আবার যারা বাংলাদেশে নতুন রাজনীতির আকাঙ্ক্ষা বা গণ অভ্যুত্থান করেছেন তারাও যে আন্তদলীয় সংস্কার চাইবে এটাও তো স্বাভাবিক প্রশ্ন হলো আন্দোলনের বিন্যাসটা কোথায় তো তার বলা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো তাদের পুরনো অভ্যাস এবং সংস্কৃতি বজায় রাখতে চাইবে অথচ আমাদের ঘোষিত লক্ষ্য ছিল যে বৈষম্যবৃদ্ধি আন্দোলনের লক্ষ্য ছিল বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি এবং রাজনৈতিক নেতৃত্ব পরিবর্তন করতে হবে দলগুলোতে তরুণদের প্রতিনিধিত্ব বাড়াতে হবে এখন নেতৃত্বের জায়গায় প্রধান নেতৃত্ব নাকি বিভিন্ন এলাকা ভিত্তিক যেই মোটামুটি বুড়া টুড়া হয়ে গেছে আমার কাছে মনে হয় যে আসলে আমাদের দেশে এমপি হওয়ার সিস্টেমটা কি ওই উনি জন্মের পর থেকে আসেন এখনও আসেন দল ক্ষমতা বদলাইলে ওনারে আমরা চাই কিন্তু এর মাঝখানে যে অনেক নতুন নেতৃত্ব উঠে আসছে তাদেরকে কিন্তু আমরা আসলে স্পেস দিতে চাই না সেটাই সম্ভবত মিনিংস করা হয়েছে তো বলা হচ্ছে যে মাহফুজ বলছেন যে তরুণেরা বাংলাদেশের প্রচলিত রাজনীতি চাইছে না তাদের চাওয়া দূরদৃষ্টি সম্পন্ন রাজনীতি বৃহত্তর জনগোষ্ঠীকে কিভাবে রাজনৈতিক পরিসরে একত্রিত করা যায় তরুণরা সেই কথা ভাবছে আর বলা হচ্ছে যে এই মুহূর্তে নিচক ক্ষমতার প্রতিযোগিতা ছেড়ে রাজনৈতিক দলগুলো যেন রাষ্ট্র গঠনের দৃষ্টিভঙ্গিটা তাদের রাজনীতির মধ্যে নিয়ে আসেন কথাগুলো কিন্তু অনেক গভীর এপরে বলছে যে আগে প্রতিযোগিতা ছিল কে কার আগে ক্ষমতায় বসতে পারে লুটপাট করতে পারে এখন প্রতিযোগিতা হওয়া উচিত দেশকে কে কোন উচ্চতায় নিয়ে যেতে পারে বাংলাদেশকে সামনে রেখে রাজনীতি গোছানো উচিত কথাগুলো খুবই মূল্যবান সুন্দর কথা তারপরের কথা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কেবল রাষ্ট্র সংস্কার করলেই তো হবে না তো কি করতে হবে দলগুলোর ভেতরেও সংস্কার দরকার এখন এই সংস্কারটা করানোর অধিকার দলগুলোর বাহিরে জনতার আছে কিনা বা বৈষম্যবৃদ্ধি প্ল্যাটফর্মে ছাত্ররা পারবে কিনা বলছে যে রাজনৈতিক নেতৃত্ব কিভাবে নির্বাচিত হবে তার প্রক্রিয়া সংস্কার করা উচিত চিন্তা করছেন হাত কিন্তু সুন্দর সিদ্ধান্ত সিস্টেমগুলো আমি সবগুলা পারফেক্ট দেখি বাট এগুলো মানানো কঠিন তাদের অর্থনৈতিক সংস্কারেরও প্রয়োজন দলগুলোর বিশুদ্ধিকরণের জন্য সামাজিক চাপ তৈরি করতে হবে শুধুমাত্র আওয়ামী লীগ বিদে হয়ে গেছে বাকি যারা আছে দুধের দোয়া তুলসী পাতা এমনটা মনে করছে না বৈষম্যবর্ধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের নেতারা তারা বলছে পুরনো রাজনৈতিক সংস্কৃতি আর বদববার জিয়ে রাখার জন্য তো এত মানুষ জীবন দেয়নি তাহলে কি করতে হবে মধ্যে যেটা আমরা দেখলাম যে নিজেরাই আপনার একটা রাজনৈতিক দল হয়তোবা সামনে নিয়ে আসতে যাচ্ছে এটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করবো কিন্তু আপনি কি মনে করেন যে রাষ্ট্র সংস্কারের পাশাপাশি রাজনৈতিক দলগুলো সংস্কার করার যেই বক্তব্যরা এই মাহফুজ আলম রেখেছে এখন বৈষম্যবর্তী প্ল্যাটফর্মে সেই শক্তিটা আছে কিনা বা এই লোকবল আছে কিনা যে আওয়ামী লীগ বিতরণ করছেই বিএনপিকে এই চাপটা প্রয়োগ করবে যে আপনাদের ভিতরে এইভাবে পরিবর্তন হতে হবে জামাতের ভিতরে এইভাবে পরিবর্তন হতে হবে জাতীয় পার্টির এইভাবে পরিবর্তন হতে হবে এখন এটা সম্ভব কিনা কোন দিকে যাচ্ছে এই মুহূর্তে আগামী নির্বাচনের আগে আসলে কি কি ঘটতে যায় চাল্লাই ভালো জানে তবে আইডিয়াগুলো সুন্দর যদি আমাদের দলগুলো মানে আর কি ভালো থাকুন আসসালামু আলাইকুম